সৌদি প্রবাসীর লনলে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এইখানে এই প্রজেক্টগুলো কার জানি?
এগুলা বুলু মুক্তারের ছেলে জাহাঙ্গীর।
ও, বুলু মুক্তারের ছেলে জাহাঙ্গীর।
বাড়ি 5 নম্বর।
বাড়ি 5 নম্বর। আচ্ছা, যাই হোক, এখানে লাভ টাভ কেমন হয়? এখানে অনেকগুলো প্রজেক্ট দেখছি, প্রায় 100-200 প্রজেক্ট হবে। তো এখানে লাভ ক্ষতি বা কেমনে, ঠিক সংক্ষিপ্ত আকার বললে হবে।
লাভ ক্ষতি ধরেন এরা অত 50 লক্ষ টাকা চালান খাটায়।
জি, জি।
চালান খাটাইলে ধরেন আবার খাদ্য আছে, পুকুরের ভাড়া আছে, ধরেন প্রতি একরে ভাড়া লাগাইতে হয় 2 লাখ টাকা।
2 লাখ টাকা, হ্যাঁ।
ধরেন এরপরে আবার মাছ ছাড়তে হয় ধরেন 5 লাখ টাকা।
হ্যাঁ, হ্যাঁ।
5 লাখ টাকার মাছ ছাড়তে হয়, আবার মাছের ধরেন এটার পিছনে 50 লাখ টাকা আবার ব্যয় করতে হয়, খরচা করতে হয়।
তো অনেক টাকার হিসেব।
খরচা করতে করতে ধরেন এটারে খাওয়াইতে খাওয়াইতে মাছ ধরেন আমরা কিছু তেলাপিয়া ছাড়ি, তেলাপিয়াগুলা রানিং এর জন্য আগে ওগুলা বিক্রি করি, আবার নিচনে সাদা মাছ থাকে, ওই সাদা মাছগুলো আবার পরে আমরা নিগার দিই, নিগার দিয়া ওই মাছগুলো আমরা বিক্রি করি। বিক্রি করার পরে ধরেন সিজনের শেষ একটা হিসাব কিতাব হয় যে আমার এই
আচ্ছা, কেমন লাভ হয় বা কেমন কি আসে বিষয়?
ধরেন আমাকে গত বছর এই 5 একরে 3 লাখ, 3.5 লাখ টাকা লাভ হয়েছে।
মাশাআল্লাহ, ভালো হয়েছে।
5 একরে।
তো
ধরেন আমার ছেলে এই 2 একর, এই 2 একরে ধরেন 2 বছরে প্রায় 70 লক্ষ টাকার মাছ বেচা হয়েছে।
70 লক্ষ টাকা।
70 লক্ষ টাকা মাছ বেচা হয়েছে। ধরেন এক হিসাবে ধরেন 2 একরে পরে 10 লাখ টাকা বিক্রি হয়েছে। এটার মধ্যে আপনার বিভিন্ন পুষ্করিণী আছে, ওগুলো থেকে মাছ ছাড়ি আর ধরি, ছাড়ি আর ধরি।
ও আচ্ছা, আচ্ছা।
আমি এটার মধ্যে কোনো ছাড়ারও নির্ধারিত নাই।
বাকিরা যারা আছে, যারা এগুলা করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কিভাবে কি করবে বা করার জন্য আগ্রহী হওয়ার জন্য কিছু একটা বলেন।
ধরেন ওগুলা করতে পারবো। আপনি ধরেন আপনার কাছে একটা পুষ্করিণী আছে 10 একর, আমি ওই পুষ্করিণীটা লিজ রাখলাম 5 বছরকার জন্য বা 2 বছরকার জন্য বা 1 বছরকার জন্য, আপনি আমাকে একর প্রতি 2 লাখ টাকা দিতে হবে।
জি। জি, জি, জি।
এটা আমার জমিনের লাগদি।
জি, জি।
তারপরে আপনি মাছ ছাড়বেন, মাছ ছাড়ার পরে আপনি খাদ্য খাওয়াইবেন, মাছ ছাড়বেন, ওষুধ বড়ি, কিন্তু স্টাফ রাখতে হবে আপনার জানা সত্ত্বেও। মানুষ রাখতে হবে জানা সত্ত্বেও। এটা হ্যাঁ, বুঝতে হবে যে আমি কিরকম খাদ্য খাওয়াইতে হইব, মেঘ হইলে কিরকম খাওয়াইতে হইব, ঝড়ি হইলে কিরকম খাওয়াইতে হবে, আজকে অক্সিজেন নাই, এটা কি খাওয়াইতে পারমু কি না, ওই হিসাবটাও করতে হবে।
না হয় মাছগুলো নিয়ে যায়
করার পরে এরা এগুলা খাওয়াইতে পারবে। খাওয়ানোর পরে আপনি লালন পালন করবেন, অত 5 মাস গত হয়ে গেছে, কিছু তেলাপিয়া ছাড়াছেন, দুগালা হয়েছে, এগালা হয়েছে, তেলাপিয়া বেচে লাইছেন। আবার সাদা মাছ পিছনে আছে, আবার সাদা মাছ বিক্রি করবেন। সিজনের শেষ এরকম করে একটা হিসাব করেন, হয়তো 2 লাখ টাকা লোকসান হবে, নাহলে 5 লাখ টাকা ব্যবসা হবে। এগুলার মাছের কাজই হলো ওগুলা।
বুঝছি।
লাভ লোকসান দুই ভাই।
জি।
লোকসানের ভাগটাই ধরেন অধিকাংশ হয়, আবার হয় না। আর নাইলে আপনারা এইভাবে কি করিয়া যদি লোকসান শোলা নেই হয়, তাহলে মানুষ চলে কিভাবে, ব্যবসা করে কিভাবে? ধরেন আপনার এটা লোকসান হয়েছে, এটা লাভ হবে, ওটা লোকসান হয়েছে, এটা লাভ হবে।
আচ্ছা, যাই হোক, বুঝছি।
ওইরকমই চলে ডার্লিংটা।
তো যাই হোক, আপনারা মোটামুটি আপনারা মাছ চাষ করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আসলে চাষ করেন, চাষ করলে সবগুলো বুঝে শুনে করে সবচেয়ে বেটার হবে।
জি।
তো চাচা যেগুলো বলছে আসলে ওইভাবেই খেয়াল করতে হবে আর কি।
জি।
একটু কেয়ারফুল। এখানে অনেকগুলো প্রজেক্ট ভাই, একটু প্রজেক্টগুলো একটু উপর থেকে একটু দেখাইয়েন। ওখানে একটা দুইটা না, অনেক।
এই যে অনেক, আমাদের এখানে আছে একটা, এই আছে একটা, ওই পশ্চিম সাইডে আছে একটা, তোমার আবার দক্ষিণ সাইডে আছে, এনো প্রজেক্ট আছে 200 একর আছে।
200 একরের উপরে।
200 একর উপরে আছে আমাদের এখানে। আবার ওই যে ওই খামারালা আছে একটা, এখানটা সব প্রজেক্ট। এই যে উত্তর দিকে দেখুন, ওই বাড়ি বন্ধ, যেগুলো সব প্রজেক্ট।
ঠিক আছে, ওকে ভাইয়া, চাচা ধন্যবাদ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। Okay, thank you.